ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই সুদীপা ও তার বন্ধুরা আগের দিনের ক্লাসের আলোচনায় মগ্ন। তারা একসাথে নতুন ক্লাসে ঢুকতেই হঠাৎ মৃতদেহ দেখে সবাই হতভম্ব হয়ে যায়, এমনকি এক বান্ধবী বমি করতে শুরু করে। টিচার শান্তভাবে বলেন, আবারও আগের বছরের মতোই শুরু হল। এরপর টিচার সুদীপাকে ডেকে বলেন, মৃতদেহটির ওপরেই আজটাকে প্রশিক্ষণ নিতে হবে। সবাই অবাক হলেও সুদীপা সাহস নিয়ে কাজটি শুরু করে, কারণ সে জানে ঠিকভাবে না শিখলে কখনও ডাক্তার হওয়া সম্ভব নয়। অন্যদিকে দেখা যায় কুন্তলা ও রিতমের গোপন আলাপ। কুন্তলা রিতমকে বলে, সুদীপাকে তোমার করতেই হবে, যে করেই হোক। রিতম দৃঢ়ভাবে বলে, আমি পারব, ওকে আমার করেই ঝাড়ব। কুন্তলা মনে মনে হাসতে থাকে, কারণ সে জানে এখান থেকেই শুরু হবে ভাঙনের গল্প। পরের দৃশ্যে অনির্বাণ ও সঞ্চারীর মধ্যে তীব্র বাগবিতণ্ডা। অনির্বাণ বলে, সুদীপার জন্যেই তুমি আজ বেঁচে আছো, কৃতজ্ঞ হওয়া উচিত। কিন্তু সঞ্চারিতা উল্টো করে বলে, আমি কিছু ভুল করিনি, আমি চুরি করেছি তোমাদের জন্যেই। সে অপমানের স্বরে বলে, এই বাড়িতে এক ছেলে মিলিটারিতে, এক ছেলে আইপিএস অফিসার, আর তুমি তুমি এক লুজার। অপমান শুনে অনির্বাণ বলে, আমিও পারব প্রমাণ করতে। সঞ্চারী তিক্তভাবে বলে, হ্যাঁ তুমি পারবে, দেখি কতটা পারো। সঞ্চারীর মুখে রাগ, অপমান আর প্রতিশোধের আগুন। এরপর রিতমকে দেখা যায় সুদীপার ক্লাসের বাইরে অপেক্ষা করছে। সুদীপা আসতেই সে ফোনে কথা বলার ভান করে, যেন ব্যস্ত কেউ। কিছুক্ষণ পর তারা মুখোমুখি হয়। সুদীপা তাকে আগের সাহায্যের জন্য ধন্যবাদ জানায়। রিতম বলে, তোমার সঙ্গে একটু জরুরি কথা আছে, ক্লাস শেষে সামনের কফি শপে এসো। প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শেষমেশ রাজি হয়। পরের দিন কফি শপে দেখা যায় রিতম সুদীপাকে একটি ফুলের তোড়া দেয়। ঠিক তখনই আড়াল থেকে কুন্তলা সেই মুহূর্তের ভিডিও ধারণ করে আদিত্যকে পাঠিয়ে দেয়। এদিকে আদিত্য কলেজের পথে হঠাৎ ফোনে ভিডিওটি পেয়ে থমকে যায়। মনে হয়, কেন আমি এত রেগে যাচ্ছি, একবার কফি শপটা দেখে আসি। সে রওনা হয় সেই দিকেই। কফি শপে পৌঁছে রিতম সুদীপাকে একটি হোস্টেলের কার্ড দেয়, বলে, তোমার পারিবারিক অবস্থা জানি, এখানে থাকলে সব সুবিধা পাবে। দূর থেকে সব দেখছিল আদিত্য এবং ভুল বোঝে। সে ভেতরে না গিয়ে কষ্টে সেখান থেকে চলে যায়। পরে সুদীপা বলে, আমাদের সংসার ঠিক আছে রিতম, যেদিনের ঘটনাটা তুমি দেখেছিলে সেটা ভুল বোঝাবুঝি। রিতম মুখে হাসলেও মনে মনে বলে, তুমি আমারই হবে সুদীপা। পরের দৃশ্যে পরমাকে আদিত্যের উপর দোষ চাপাচ্ছে। সে আয়নায় আদিত্যকে কল্পনা করে বলে, সব তোমারই দোষ। আদিত্য উত্তর দেয়, আমায় ভুলে যাও, আমি কেবল সুদীপার সাথেই থাকতে চাই। পরমা ক্রোধে ভরে যায়, নিজের ব্যাগ গুছিয়ে নেয়। তখন তাদের বিয়ের ছবিটি পড়ে ভেঙে যায়। ছবিটি হাতে নিয়ে সে বলে, আমি যাচ্ছি, তোমায় মুক্তি দিতে হবে। আমার ভালোবাসা যাকে চেয়েছিল সে আমায় বোঝেনি, তাই আমি এখানেই শেষ করব।
দরজার আড়াল থেকে অভ্র সব শুনে বলে, তুমি যখন ভালোবাসতে পারছ না, তাহলে আমিও তোমায় মুক্তি দিলাম, চলে যাও। পরমা নিরুপায়ভাবে বাড়ি ছেড়ে বেরিয়ে যায়। শেষ দৃশ্যে দেখা যায় সুদীপা কলেজ থেকে বেরিয়ে অপেক্ষা করছে আদিত্যের জন্য, কিন্তু সে আসে না। মন খারাপ করে বলে, হয়তো উনি ভেবেছেন আমাদের সম্পর্কে আর কোনো টান নেই। এরপর সে একা অটোয় চেপে বাড়ির পথে। ঠিক সেই সময় অন্য দৃশ্যে দেখা যায় এক বয়স্ক মহিলার ব্যাগ ছিনতাই হচ্ছে, আর ঠিক তখনই আদিত্য ছুটে গিয়ে ছিনতাইকারীদের সঙ্গে লড়াই শুরু করে। আগামী পর্বের ইঙ্গিত, আদিত্যর এই ঘটনার পর সুদীপা জানতে পারে সব ভুল বোঝাবুঝির কারণ, আর রিতম কুন্তলার ষড়যন্ত্র আরও গভীরে গিয়ে নতুন বিপদের সূচনা ঘটাবে।